হ্যাঁ,
আচ্ছা, হ্যাপি বার্থডে গানটা কে চালাবে? না মুখে হ্যাপি বার্থডে বলবো?
না, আমি চালাবো।
খেয়ে নিচ্ছিস এখন থেকে? ওয়াও।
আজ আমাদের মোমোর জন্মদিন, তাই ও আসার আগে সুন্দর করে সাজিয়ে সমস্ত লাইট অফ করে রেখে দিয়েছি। এবার চলো ওদের রিয়াকশান দেখা যাক।
হ্যাপি বার্থডে, সুন্দর লাগছে বাবা, বার্থডে।
যা যা হয় হয়, আমি করলে তো কাউকে বকতে পারবো না, তোরা করলে বকবো তো।
আমি বকবো, আমার আমার কেকটা নষ্ট করে দিচ্ছে।
ওদিকে চ, ওদিকে চ।
মানে ভুলভাল হবে হান্ড্রেড পার্সেন্ট। আমি একটা কথা বলি, কাগজে মমতাজ লিখে এখানে স্টিক
মমতাজ না, শুধু এম লিখবো তো।
কতটা মোমো লিখবো নয়,
উড়বে না, খাবলা পড়ে যাবে।
না ভাই,
এমনি হাত কাঁপছে।
হাত দিয়ে এরকম।
কেকটা যেহেতু অনলাইনে অর্ডার দেওয়া, তাই ওর কোনো নাম লেখা হয়নি। তো কি করবে, এটা মোমো নিজেই বুদ্ধিটা বের করলো, একটা কফি প্যাকেট নিয়ে আসলো আর হাত দিয়ে এই লিখে দিয়েছে। তো দারুণ আইডিয়া এটা। আপনারা যাদের কেকের ওপর নাম লেখা থাকবে না, তারা কিন্তু এইভাবে নিজের নামটা লিখে নিতে পারবেন।
এটা সেই স্প্রে।
হ্যাঁ,
না না না, স্প্রে দিতে হবে না, পুরো ঘর নোংরা হয়ে যাবে। আর
কি তুলতে পারিনি, কি দিয়ে তুলে ওটা? ওটা আর উঠবে না, ও একেবারে
একটা ক্লিনার পাওয়া যায়, ওই ক্লিনার।
হ্যাঁ, কালো কালো হয়ে আছে।
এটা নড়ে যাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ।
আর কেকে লাগবে না, ওই হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
ওই হ্যাপি বার্থডে লেখা আছে।
ওই দেবেন না।
কেন?
করবো না।
ভালো লাগছে,
ভালো লাগে রে এটা তো। হ্যাঁ, ভালো লাগে।
নে, ওটা দে, ওটা দে, ওদিক থেকে।
কি সুন্দর লাগছে এটা।
উল্টো হয়ে গেছে।
হ্যাঁ,
থেকে আসবে মনে হয়।
হ্যাঁ, এবার
সেইটা বল, আমি দেখতে পাচ্ছি নাকি।
হ্যাঁ, শুধু লাফাচ্ছে তো, মনে যাবে না।
রনি শুধু
কি সুন্দর লাগছে। এবার হ্যাপি বার্থডে গানটা চালাতে হবে।
রানী রানী একটা ভাব দিচ্ছে হাতে।
আচ্ছা, তুমি একটু ওগুলো রেডি করে নাও, একটু একটু করে আগে করে নিয়েছো তো?
শেষ হয়ে গেল।
এই ভিডিও।
স্কুলের ঘন্টা পড়ছে। To you, happy birthday to you, happy birthday dear Mamta, happy birthday to you. Wow, এই ফেসিয়াল হচ্ছে।
তুমি ভালো বলে ওই নামটা করলো।
ও জানে আমি শুধু ওকেই
আমাকে আমাকে বাড়ি থেকেই বলে এসেছিল যে আমি এটা করবো ওর সাথে।
ফিরোজ, লাস্টে তুই এবার দেখিয়ে দে ওর ফেসিয়াল যেটুকু কম আছে ওইটা তুই করবি কিন্তু ভাই, তুই কিন্তু আমার মাখিয়েছিলিস, আমি কিচ্ছু তোকে বলিনি। মমতাজ দিদি জানে না মাখা।
তোকে যা লাগছে না পুরো মনে হচ্ছে
জিভটা বের করো, জিভটা বের করো একটু।
ইয়ে,
ঠোঁট খাচ্ছে দেখ,
জোকার আজকে কমপ্লিট হয়ে গেল।
মমিতা দেখ ঠোঁটের ক্রিমগুলো খাচ্ছে দেখ।
তুই দেখ পুরো হান্ড্রেড পার্সেন্ট জোকার।
কেক ক্রিম খাবো না।
না ভালো লাগছে।
জিভটা বের করো।
দাঁড়া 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 দাঁড়া, নে।
এটা কি হচ্ছে? ও একে পারো না।
দেখ।
বার্থডে স্পেশাল হাঁসের মাংস। বার্থডে গার্ল এখন দেখতে এসছে যেটা
একবারে হাঁসের মাংস বলে আবার বলছে চিকেন।
আসলে হাঁসের মাংস সচরাচর খায় না তো।
অনেক টাইম লাগছে।
ও ক্যা কালার।
মমিতা এটা তুলে নিব আলুগুলো।
কেন তুলিস না, তুলিস না।
আলু সিদ্ধ হয়ে গেছে তো।
আলু সেদ্ধ হচ্ছে তো কি হয়েছে?
আজকে জন্মদিন স্পেশাল হাঁসের মাংস আর সাথে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। ওফ, আর এই চিংড়ি মাছের মালাইকারি দেখে তো আমার জিভে জল চলে এসলো। তো চলুন এবার খেতে বসে যাই।
কি দেখছিস?
ওগুলো টেস্ট করে হ্যাঁ কিরকম হয়েছে।
আমি কি এখানে বসে যাবো?
এখানে বসবে?
যেখানে বসে আচ্ছা।
ওখানে বসো। ওই যে দিয়ে দে প্লেটটা।
মমিতা দি এরকম এটা দিয়ে দাও।
তোমার কি বল শুনেছো? সাউথের হিরো বলে দিয়েছে।
নে এবারে বাবা হাত একটু একটু ছবি তুলে নাও, ব্যাস দেখে নাও সবাই।
ভিলেন দা, ভিলেন দা।
এটা রাকিবুলের ভাত।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। বাই বাই, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।